এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। এটা কিন্তু আমাদের এইটটি নাম্বার প্যাসেজ ট্রান্সলেশনের ক্লাস। তো যারা নতুন আসছো তাদেরকে বলবো যে প্রত্যেকটা ক্লাস একদম শুরুর থেকে খুব ভালোভাবে মনোযোগ দিয়ে করো। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে আমাকে কিন্তু ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। প্রত্যেকটা লাইন কিন্তু এই প্যাসেজেরও খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইন থেকে তোমরা বহু নতুন নিয়ম কিন্তু শিখতে পারবে। এবং আবারও বলবো যে যত ভালোভাবে কিন্তু ক্লাসগুলো করবে তার লেখা তত দ্রুত কিন্তু ইমপ্রুভ হবে। এবং যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদেরকে না বললে নয়, সেটা হচ্ছে অনলাইন যে ব্যাচ আমাদের ডেসক্রিপটিভের, তো সেটা psc clerkship এবং miscellaneous মেইনকে কিন্তু টার্গেট করে আমরা এই ক্লাসটা শুরু করেছি। তোমরা যারা ইন্টারেস্টেড খুব শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানিয়ে দেবে। এবং বলে রাখি যে অনেক দিন ধরে তোমরা আমাকে অফলাইনে ক্লাস করার রিকোয়েস্ট করেছো, তো তোমাদের অনুরোধে কিন্তু অফলাইনে ক্লাস আমরা এই সপ্তাহ থেকেই শুরু করব, সেটা দুটোর জন্য, অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ দুটোই। তো যে কোনো পরীক্ষার ডেসক্রিপটিভের জন্য এবং অবজেক্টিভের জন্য তোমরা কিন্তু সেম অফলাইনে ক্লাস যদি করতে চাও, সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কিন্তু তোমরা জানাতে পারো। তো আর একটা কথা বলে রাখি যে অনলাইনে তো আমরা ডেসক্রিপটিভ ক্লাস করছি, তো এর পাশাপাশি কিন্তু আমরা এই সপ্তাহ থেকে একটা অবজেক্টিভের ক্লাসও করবো। যারা ইন্টারেস্টেড সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানিয়ে দেবে। তো মাথায় রাখবে, গোলালে চলবে না, অফলাইন এবং অনলাইন দুটো কিন্তু কমপ্লিটলি সেপারেট ব্যাচ, তাদের ডিটেলসগুলোও কিন্তু সেপারেট হবে। তো সবাই যে যেভাবে পড়তে ইন্টারেস্টেড তারা কিন্তু আমাকে জানিয়ে দিতে পারো। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের প্যাসেজ। তো এটা কিন্তু আমাদের প্যাসেজ নম্বর এইটটি, মানে আশি নাম্বার প্যাসেজ ট্রান্সলেশনের ক্লাস কিন্তু আমরা করছি। তো শুরু করে দেবো ক্লাসটা, ভেরি ইম্পর্টেন্ট, একদম শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে কিন্তু ক্লাসটা দেখবে। তো ফার্স্ট সেন্টেন্স কি বলছে দেখো, হ্যাঁ তো ফার্স্ট সেন্টেন্স আমাদের বলছে যে চারশো বছর আগে, এই অংশটাকে ভাঙবো, চারশো বছর আগে। নেক্সট বলছে দেখো, হ্যাঁ সকলেই, এটাকেও বলতে পারো, সকলেই কি করতো দেখো, সকলেই সকলে যেটা করতো সেটা হচ্ছে আমাকে স্থলপথে, আচ্ছা স্থল স্থলপথে এটাকেও একটা ভাঙতে পারো, সকলে স্থলপথে পারস্যের ভিতর দিয়ে, এ একটা অংশ, এটাকে ভাঙতে পারো। নেক্সট বলছে ইউরোপ থেকে ভারতবর্ষে আসতো, তো ইউরোপ থেকে ভারতবর্ষে আসতো, এটাকে আমি একটা অংশ রাখলাম, ক্লিয়ার? তো নেক্সট দেখো তাহলে কি বলছে, চারশো বছর আগে সকলেই স্থলপথে পারস্যের ভিতর দিয়ে ইউরোপ থেকে ভারতবর্ষে আসতো। তাহলে প্রথমে একটা লেজুর যোগ করবো, তারপরে সাবজেক্ট দিয়ে শুরু করবো। তাহলে কি বলছে, চারশো বছর আগে, মানে আমি বলতে পারি four hundred years ago, four F O U R four hundred H U N D R E D, four hundred years Y E A R S, four hundred years ago, comma চারশো বছর আগে। এবার সাবজেক্ট দেবো, সাবজেক্ট কি বলছে দেখো, সাবজেক্ট বলছে everybody, E V E R Y B O D Y, everybody, every one, যে কোনো একটা দিতে পারো, কোনো সমস্যা নেই। এভরিবডি সকলেই কি করতো। এবার দেখো এইখানে আমি একটা সুন্দর করে একটা ট্রিক ইউজ করব, সকলেই, এবং এই সকলের লোকজনটা কোথাকার, বলছে সকলে স্থলপথে, পারস্যের ভিতর দিয়ে ইউরোপ থেকে ভারতবর্ষে আসতো, তাহলে সকলেই ইউরোপ থেকে, তাহলে ইউরোপের সকলে, তাহলে এভরিবডি সকলেই ফ্রম ইউরোপ, এখানে যোগ করে দাও everybody from Europe, clear? Everybody from Europe, তাহলে এভরিবডি সকলেই ফ্রম ইউরোপ। এইবার আমি তোমাদেরকে অনেকবার বলেছি ক্লাসে যে আসতো, বলতো, খেত, এই যে আসতো, বলতো, খেত, যেত, এরকম তো তো আসলে উড প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে এবার কি লিখবো আমরা? এভরিবডি ফ্রম ইউরোপ কি করতো? Would, W O U L D, would come, would come কোথায় আসতো? To India. Everybody would come to India, clear? I N D I একদম সিম্পলি লিখবো উড কাম টু ইন্ডিয়া। এবার আমরা কি বলবো যে পারস্যের ভেতর দিয়ে স্থলপথে বলেছে, স্থলপথটা কিন্তু আমরা বাদ দিয়েছি, তাহলে উড কাম টু ইন্ডিয়া। এবার আমরা স্থলপথ লিখতে পারি এখানে যে by land, L A N D, by land, ঠিক আছে, যে কোনো এক জায়গায় তোমরা অ্যাড করে দিলে হবে। তাহলে four hundred years ago everybody from Europe would come to India by land, স্থলপথে বা বাই ল্যান্ডটাকে তোমরা কিন্তু এখানে আরেকটা লিখতে পারো যে ওভারল্যান্ড। ওভারল্যান্ড মানেও কিন্তু স্থলপথ একসঙ্গে, O V E R L A N D, এটা হচ্ছে একটাই শব্দ ওভারল্যান্ড। ওভার আর ল্যান্ড কিন্তু আলাদা নয়, ওভারল্যান্ড মানেই হচ্ছে স্থলপথ, ক্লিয়ার? তাহলে কে would come to India by land বা ওভারল্যান্ড। এইবার হচ্ছে কি, এইবার দেবো হচ্ছে পারস্যের ভিতর দিয়ে, তাহলে পারস্যের ভিতর দিয়ে, ভিতর মানে হচ্ছে থ্রু, তাহলে আমরা এখানে বলবো যে through, T H R O U G H, clear? তাহলে থ্রু, এবার দেখো থ্রু কি বলছে, পারস্য মানে কিন্তু আমাদের আমরা বলবো হচ্ছে প্যারিস, যে থ্রু প্যারিসের মধ্য দিয়ে কিন্তু, বা পারস্য না, আচ্ছা প্যারিস নয়, সরি সরি প্যারিস বললাম, পারস্য, Persia, through Persia, through Persia, P E R S I A, clear? আমরা প্যারিস বলছি পার্সিয়া। তো এবার কি বলছে দেখো, হ্যাঁ তো বলছে ফোর হান্ড্রেড ইয়ার্স এগো, চারশো বছর আগে, এভরিবডি ফ্রম ইউরোপ, ইউরোপ থেকে সকলেই আসতো, উড কাম, তাহলে তো তো বললে কিন্তু আমাদের উড আসবে, উড কাম। এবার কি করতো, from would come to India, ভারতবর্ষে স্থলপথে, বাই ল্যান্ড বা ওভারল্যান্ড, থ্রু পার্সিয়া, পার্সিয়া যেহেতু বলেছে আমাদের পার্সিয়ায় দেবো, ক্লিয়ার? একদম ইয়েস। এবার যাবো তাহলে টুকটুক করে কিন্তু আমরা নেক্সট সেন্টেন্স চলে যাবো, কারো কারো কোথাও কোনো ধরনের প্রবলেম থাকলে কিন্তু আমাকে বলবে। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা একটু দেখে নিই সুন্দর করে, কি বলছে দেখো। আচ্ছা এটাকে একটুখানি আমরা কালিটাকে একটুখানি বড় করে নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ কি বলছে দেখো সুন্দর করে, বলছে যে তখন মানে at that time, okay, at that time. এবার কি বলছে, পণ্ডিতেরা সবেমাত্র পৃথিবীকে গোল বলে বিশ্বাস করতে বিশ্বাস করতে আরম্ভ করেছে। এই পুরোটাকে কিন্তু আমরা একটা বাক্যে লিখে দিই, এখানে দরকার নেই। ক্লিয়ার? পণ্ডিতেরা সবেমাত্র মানে হচ্ছে আমরা বলতে পারি জাস্ট, জাস্ট শব্দটা আমরা ইউজ করতে পারি, সবেমাত্র জাস্ট পৃথিবীকে গোল বলে বিশ্বাস করতে শুরু করেছেন, মানে বিলিভড। পণ্ডিত মানে কি? পণ্ডিত মানে আমরা বলতে পারি যে স্কলার্স, ঠিক আছে? শুরু করা, বিজ্ঞান দিতে পারো, মানে বিগিন বা স্টার্টেড। স্টার্টেড দিলে ভার্বের আইএনজি আর বিগিন দিলে টু। চলো সুন্দর করে দেখে নিই। তাহলে আমরা বলতে পারি যে আচ্ছা দুটো অংশে তখন মানে আমরা বলতে পারি অ্যাট that time দিয়ে দাও, অ্যাট that time তখন মানে সেই সময়, তোমরা দেনও দিতে পারো, দেন, ঠিক আছে? আমি অ্যাট that টাইমটাকে প্রেফার করলাম, অ্যাট that time কমা পণ্ডিতেরা, তাহলে at that time the sail কি the scholars, the scholars, the sailors বলছি, scholars, S C H O L A R S, clear? At that time the scholars, হ্যাঁ বিশ্বাস করতে শুরু করেছিলেন, তাহলে হ্যাড জাস্ট স্টার্টেড দিয়ে দেবো, হ্যাড হ্যাড দিয়ে দেবো, হ্যাড জাস্ট সবে মাত্র, had just started, S T A R T E D. ভালো করে দেখে নাও কি লিখলাম এই পর্যন্ত, যে অ্যাট that time সেই সময় পণ্ডিতেরা the scholars had just started শুরু করেছিল, মানে শুরু করা কাজটা হয়ে গেছিলো, পাস্ট পারফেক্ট রাখলাম যে হ্যাড জাস্ট স্টার্টেড শুরু করে দিয়েছিল, কি করতে, স্টার্ট দিলে ভার্বের কিন্তু I N G, started believing, B E L I E V I N G, believing, সবেমাত্র কিন্তু বিশ্বাস করা শুরু করে দিয়েছিল, কি করতে, স্টার্টেড বিলিভিং, বা তোমরা যদি এখানে অন্য ভার্ব ইউজ করতে চাও তাহলে দিয়ে দেবে began, begin, began, begun, G U N, third form, হ্যাডের পরে ভার্বের third form, began to believe, B E L I E V E, clear? তো এই হচ্ছে কিন্তু বিষয়, স্টার্টেড দিলে আইএনজি আর বিজ্ঞান দিলে বিগিন দিলে কিন্তু টু। হ্যাঁ তাহলে স্টার্টেড বিলিভিং বা বিগান টু বিলিভ, বিশ্বাস করতে শুরু করেছিল, দ্যাট, এখানে দ্যাট দেওয়া, এবার দ্যাট, হ্যাঁ that, that যে কি পৃথিবী গোল, that the earth, the earth, E A R T H, that the earth, এবার আমি এখানে একটা জিনিস বলি, is round, R O U N D. এইবার এইখানে ইজ, ইজটাকে তোমরা এখানে এই ক্ষেত্রে কিন্তু ওয়াজও দিতে পারো। এবার কেন দিতে পারো আমি বলে দিচ্ছি, কারণ পৃথিবী গোল এটা তো এখন প্রুভ হয়েছে, তখন আনুমানিক ছিল, তখন তো প্রুভ হয়নি। যখন কোনো একটা জিনিস চিরন্তন সত্য হিসেবে প্রমাণিত হবে তখন সেটাকে ইউনিভার্সাল ট্রুথ হিসেবে ধরা হবে, কিন্তু তখন শুধুমাত্র অনুমান করা হয়েছিল, ক্লিয়ার? তো এখানে ইজ রাখলেও কেউ কাটবে না, ওয়াজ দিলেও। তো আমার মতে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হবে কিন্তু ওয়াজ, কারণ তখনও কিন্তু it was not proven, it was not proved, বুঝতে পেরেছো? তখনও কিন্তু এটা প্রমাণিত হয়নি। তাহলে began to believe that the earth is round বা আর্থ ওয়াজ রাউন্ড, যেহেতু এখন প্রমাণিত হয়ে গেছে তোমরা ইজ রাখতে পারো, ওয়াজও লিখতে পারো। তো আমার মতে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট উড বি বা will be was, clear গেল? হ্যাঁ এবার কি বলছে দেখো, বলে বিষয় আরম্ভ করেছে পণ্ডিতের সবেমাত্র গেল, তাহলে আর কিচ্ছু নেই। তো কি লিখলাম, অ্যাট that time বা then the scholars had just started believing বা had just begun to believe that the earth was round বা is round, clear? সুন্দর করে এবার নেক্সট সেন্টেন্সে চলে যাবো।
কি বলছে দেখো, সুন্দর করে আমরা কিন্তু মার্ক করবো। প্রথমে কি বলছে দেখো, বলছে এই সময়, আচ্ছা এই সময় তাকে সুন্দর করে অন্যটা কালি দেবো, এই সময় মানে অ্যাট this time বা অ্যাট that time, ওই সময় বললেও কোনো ভুল হবে না। কলম্বাস নামে ইতালি দেশের এক নাবিক, এই পর্যন্ত একটা। এই নাবিক কি করেছিল, চিন্তা করলেন যে, চিন্তা করলেন যে, হ্যাঁ এবার কি বলছে, চিন্তা করলেন যে পৃথিবী যদি সত্যিই গোল হয়, এই পর্যন্ত একটা, যদি পৃথিবী সত্যিই গোল, অনুমান করছে কিন্তু কল্পনা করে হওয়া বলছে, যদি পৃথিবী সত্যিই গোল হয় তাহলে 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 সমুদ্রপথে পশ্চিম দিকে গেলে, সমুদ্রপথে পশ্চিম দিকে গেলে মানে যদি কেউ সমুদ্রপথে পশ্চিম দিকে যায়, এই একটা অংশ যদি যায় নিশ্চয়ই ভারতবর্ষে পৌঁছানো যাবে, এই একটা অংশ। এই কটা অংশ ভেঙে দিলেই হয়ে যাবে। দেখো সুন্দর করে আমি বলছি বলে নয়, একদম কিন্তু প্রুফ করতে হবে যে এই কটা অংশ ভাঙলেই হয়ে যাবে। তাহলে এই সময় আমরা বলতে পারি যে at this time, at this time, এই সময়, এই দিসটাকে তোমরা যদি কেউ দ্যাট দাও তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। ওকে, at this time বা that time Columbus, Columbus নাম লেখো Columbus, L U M B U S, Columbus. এবার কমা দিয়ে নাউন ইন অ্যাপোজিশন বলে এটাকে, নাউন ইন অ্যাপোজিশন। তিনি কি ছিলেন? নামে ইতালি দেশের এক নাবিক। তাহলে an an Italian sailor, an Italian, an কেন দিলাম, ভাবেল দিয়ে শুরু হচ্ছে, Italian, an Italian sailor, S A I L O R, একজন ইটালিয়ান নাবিক, নেভিগেটর বলতে পারো, সেইলার থাক, ঠিক আছে, অ্যান ইটালিয়ান নাবিক। এইবার তিনি কি করেছিলেন নাবিক, এবার কালি চেঞ্জ, বলছে চিন্তা করলেন যে, thought, T H O U G H T, thought, একদম সিম্পলি লিখছি কিন্তু আমি সব সকলের জন্যে, an idea came to him, ঠিক আছে, এরকম লিখতে পারো। আমি বলবো সোজা করে লিখবে সবসময়। তাহলে at this time, that time, Columbus যে ছিল কিনা an Italian sailor, thought that, ভেবেছিল যে, কি ভেবেছিল, পৃথিবী যদি সত্যি গোল হয়ে থাকে। তো তোমাদেরকে যারা গ্রামারের ক্লাস আমার কাছে করেছো, রেগুলার ক্লাস করতে, তারা জানো আমি বলেছিলাম কল্পনা করে হওয়া বললে সাবজেক্টের পরে ওয়্যার হয়। যদি আমি প্রধানমন্ত্রী হতাম, if I were the prime minister of India, if I were a bird, যদি আমি একটা পাখি হতাম, ক্লিয়ার, এরকম ক্ষেত্রে। তাহলে থট that ভেবেছিল যে পৃথিবী যদি সত্যি গোল হয়, পৃথিবী যদি সত্যি গোল হয়, তাহলে if that, if the earth, if the earth, E A R T H, if the earth were, if the earth were truly, T R U E L Y, truly round, R O U N D, if the earth was truly round, comma, comma, কমার মানেই কিন্তু তখন, কমার মানেই হচ্ছে তখন, ক্লিয়ার? তাহলে পৃথিবী যদি সত্যি গোল হয় তাহলে কি হবে, এই কমার মানেই হচ্ছে তাহলে তাহলে কী হবে সহজেই, তাহলে সমুদ্রপথে পশ্চিম দিকে গেলে, সমুদ্রপথে পশ্চিম দিকে গেলে নিশ্চয়ই ভারতবর্ষে পৌঁছানো যাবে। তাহলে নিশ্চয়ই ভারতবর্ষে পৌঁছানো যাবে মানে একজন পৌঁছাতে পারবে। তাহলে if earth were truly round, একজন পৌঁছাতে পারবে নিশ্চয়ই। তাহলে one one could, C O U L D, can দেবো না কারণ পাস্ট টেন্সের কথা বলছি। One could certainly, one could certainly নিশ্চিতভাবে, ওয়ান could certainly rich পৌঁছাতে পারবে, R E A C H reach India, I N D I, one could certainly reach India. এবার আমরা বলতে পারি যে কি সমুদ্রপথে পশ্চিম দিকে গেলে one could reach, one could certainly reach India. এবার এখানে আমরা দেবো কি, দেখো এবার এখানে দেবো হচ্ছে বাই, বাই সমুদ্রপথে যাত্রা করে পশ্চিম দিকে, বাই সেইলিং, সেইল মানে সমুদ্র যাত্রা করা, S A I L I N G, by sailing সমুদ্র যাত্রা করে, সেইলিং মানে সমুদ্র যাত্রা করা, তাহলে by sailing westward, W E S T westward, W A R D, full stop, এই কমপ্লিট। ঠিক আছে, সমুদ্রপথে পশ্চিম দিকে যাত্রা করতে, যাত্রা পশ্চিম, সমুদ্রপথে পশ্চিম দিকে গেলে মানে পশ্চিম দিকে যাত্রা করে, তাহলে বাই সেইলিং ওয়েস্টওয়ার্ড, ঠিক আছে, বাই সেইলিং ওয়েস্টওয়ার্ড, সুন্দর করে সমুদ্রপথে মানে সেইলিং মানে কিন্তু সমুদ্রপথে চলে যাচ্ছে। তো কি লিখলাম সুন্দর করে দেখলাম, অ্যাট this time এই সময় বা সেই সময়, Columbus, Columbus an Italian sailor, একজন ইটালিয়ান নাবিক, থট ভেবেছিলেন দ্যাট যে if the earth were truly round, এখানে ওয়্যার কেন দিলাম ইম্পর্টেন্ট বিষয় মাথায় রাখবো যেটা বলেছিলাম, তাহলে যদি পৃথিবী সত্যি সত্যি রাউন্ড হয় বা হতো, ওয়ান could easily বা ওয়ান could certainly, নিশ্চিতভাবে বলেছে তাই তো, হ্যাঁ নিশ্চয়ই ভারতবর্ষে পৌঁছাবেন, one could certe one could certainly reach India, কিন্তু পৌঁছাতে পারবে ভারতবর্ষে by sailing, by sailing westward, westward পশ্চিম দিকে সমুদ্রপথে যাত্রা করে। ক্লিয়ার? সুন্দর করে লিখলাম, কারো কোনো প্রবলেম থাকলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। ওকে, এবার নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখে নেব। ইয়েস, তো কি বলছে দেখো, তার এই বিশ্বাস, তার এই বিশ্বাস, আচ্ছা তার এই বিশ্বাস, আচ্ছা এটাকে একসঙ্গে করে দিই, এটাকে একসঙ্গে করলে ভালো হবে। তার এই বিশ্বাস এমন সুদৃঢ় হয়েছিল যে, এই পর্যন্ত একসঙ্গে করি, তার এই বিশ্বাস মানে his belief, his belief became so strong, বুঝতে পেরেছো, সো ফার্ম, যে এতটা মজবুত হয়েছিল দ্যাট যে, দ্যাট যে, এবার কি লিখছে, এবার কি লিখছে দেখো, বলছে এটা প্রমাণ করার জন্য, এটা প্রমাণ করার জন্য, তারপরে কি বলছে দেখো, তিনি প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন, মানে তার জীবনটাকে রিস্ক করতে, টু রিস্ক his life, সে প্রস্তুত ছিলেন, হি ওয়াজ রেডি। একদম সিম্পলি লিখে দেবো, চলো সুন্দর করে লিখে দিই। তাহলে তার এই বিশ্বাসকে, তার বিশ্বাস এমন সুদৃঢ় হয়েছিল, his belief, his his belief, B E L I E F, এইটা কিন্তু নাউন, বিশ্বাস, এটা কিন্তু বিলিভ লিখবো না, বিলিভ ভার্ব, ঠিক আছে। His belief became, B E C A B E C A M E, became so strong, his belief became so strong, এতটাই শক্তিশালী হয়েছিল, দ্যাট যে, এবার কালি চেঞ্জ, তাহলে এতটাই শক্তিশালী হয়েছিল দ্যাট যে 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 তিনি তার নিজের বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন এটা প্রমাণ করার জন্য। তাহলে তিনি তার যে তিনি তার প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত ছিলেন, that that he was ready, that he was ready, R E A D Y, he was ready to to risk, R I S K, to risk, বিসর্জন দিতে, to risk his life, to risk his life. এবার এটা প্রমাণ করার জন্যে, তাহলে যে এটা প্রমাণ করার জন্যে to to prove it, P R O V E, prove it. সুন্দর করে কি লিখলাম দেখো, বলছে his belief became so strong, তার বিশ্বাস এতটাই দৃঢ় হয়েছিল, বা বিকেমের জায়গায় তোমরা কেউ ওয়াজ দিতে পারো, ওয়াজ দিলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। Became so strong, was so strong that, সোর সঙ্গে দ্যাট দিয়ে আমরা কমপ্লিট করতে গেলে that he was ready, সে তৈরি ছিল। রেডির জায়গায় তোমরা প্রিপেয়ার্ড দিতে পারো, he was prepared, clear? To risk his life, জীবনটাকে রিস্ক নেবে, ঝুঁকিতে ফেলবে, টু প্রুভ ইট, এটাকে প্রমাণ করার জন্য, ক্লিয়ার? সুন্দর করে লিখলাম, কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবে। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, অনেকগুলো সেন্টেন্স ছোটো ছোটো বলে আমরা কিন্তু একসঙ্গে করে দিয়েছি। তো কি বলছে দেখো, বলছে হ্যাঁ বলছে যে কিন্তু, আচ্ছা বলছে কিন্তু, কিন্তু মানে বাট বা হাউএভার দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু কেবল বিশ্বাস আর সাহস যথেষ্ট ছিল না, কেবল বিশ্বাস আর সাহস যথেষ্ট ছিল না, এটা একটা অংশ। কলম্বাস গরিব লোক, মানে কলম্বাস ছিলেন না very poor man, Columbus was a very poor man. Next sentence কি বলছে আমরা দেখে নেব, যে তিনি জাহাজ পাবেন কোথায়, এটা একটা অংশ, ছোটো ছোটো বাক্য এখানে, ক্লিয়ার? তিনি জাহাজ পাবেন কোথায়, লোকজন জোগাড় করবেন কেমন করে, এটাও একটা অংশ, একদম সিম্পল, কোনো সমস্যা নেই, প্রবলেম কিছু হওয়ার কথা না, চলো ঠিক আছে। তাহলে কিন্তু, কিন্তু মানে আমরা দেবো হচ্ছে বাট, কমা, কেবল বিশ্বাস আর সাহস যথেষ্ট নয়, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি কেবল মানে হচ্ছে only, only belief, only belief, B E L, আচ্ছা বিলিফ, হ্যাঁ অনলি বিলিফ এবং সাহস, and courage, C O U R A G E, courage. কেউ যদি ব্রেভারি লিখতে চাও ব্রেভারিও লিখতে পারো, বাট অনলি, বাট কিন্তু অনলি বিলিফ অ্যান্ড কারেজ, হ্যাঁ এবার দুটো হয়ে গেল, তাহলে ছিল না, তাহলে না যথেষ্ট ছিল না, তাহলে were, were not enough, E N O U G H, full stop, clear? Columbus গরিব লোক ছিলেন, কলম্বাস, তাহলে Columbus, C O L U M B U S, Columbus ছিলেন, Columbus was a, Columbus was a একজন গরিব লোক ছিলেন, was a poor man, Columbus was a poor man, full stop. এইবার পরের অংশে আমরা চলে যাব। পরের অংশ কি বলছে দেখো, টুকটুক করে বলছে তিনি জাহাজ পাবেন কোথায়। দেখো পাবেন কিন্তু ভবিষ্যৎকাল, পাবেন, তাহলে এখানে সিম্পল ফিউচার হবে না, উড হবে, কারণ পাস্টের মধ্যে অতীতের বর্ণনা আসছে। কিন্তু তিনি তিনি জাহাজ পাবেন কোথায়? তাহলে দেবো হচ্ছে ওয়্যার, ওয়্যার দিয়ে প্রশ্ন করবো, ওয়্যার। এবার এখানে উড লিখবো, উড, তাহলে উইল দেবো না, past tense, where would, subject হচ্ছে he, where would he, where would he get, get মানে পাওয়া, get, where would he get a ship, S H I P, question mark. তিনি জাহাজ পাবেন কোথায়? Where would he get a ship. এইবার সুন্দর করে আমরা লিখবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, বলছে লোকজন জোগাড় করবেন কোথায়? তাহলে জোগাড় করা মানে গ্যাদার করা, কালেক্ট করা, ক্লিয়ার আমরা বলতে পারি। তাহলে লোকজন জোগাড় করবেন, আচ্ছা লোকজন জোগাড় করবেন কেমন করে? তাহলে how, how দিয়ে আমরা দেবো, হাউ করবেন, আবার এখানে how would, past tense, পাস্টের ভবিষ্যৎ, ঠিক আছে। তাহলে অতীতের বর্ণনা করতে গেলে ভবিষ্যৎকাল আসলে উড বলেছে, অনেকবার বলেছি, তাহলে ঠিক আছে, এক কোটিবার বলেছে। How would he collect বলতে পারো, C O L L E C T, how would he collect বা গ্যাদার, গ্যাদার মেন, লোকজন, মেন বলতে পারো, বা তোমরা বলতে পারো যে এ ক্রিউ বলতে পারো, crew, C R E W, question mark. তো ক্রিউটা আমি বলবো উপযুক্ত, মেন কোনো ভুল কিছু নেই যে এর জন্য মান কমে যাবে এরকম কোনো প্রবলেমের কিছু নেই, ক্লিয়ার? তো কি কি লিখলাম দেখো, বাট কিন্তু only belief and courage were not enough, Columbus was a poor man, একটা গরিব মানুষ ছিলেন। Where would he got a ship, S H I P, তিনি কোথায় একটা জাহাজ পাবেন, ঠিক আছে। তারপরে কি বলছে, কেমন করে লোকজন জোগাড় করবেন, and how would he collect বা গ্যাদার মেন বা আ ক্রিউ, ক্লিয়ার? আর কিছু আছে এখানে নেই। নেক্সট, সুন্দর করে পরের পাড়ায় চলে যাব আমরা। আজকে আমরা জায়গা বেশি করে রেখেছি, কিন্তু জায়গা আমাদের বেশি লাগছে না। নেক্সট সেন্টেন্সে কি বলছে দেখো, বলছে অর্থ সংগ্রহের জন্য, অর্থ সংগ্রহের জন্য, এই অংশটুকুকে কিন্তু আমরা হাইলাইট করতে পারি যে অর্থ সংগ্রহের জন্য, ঠিক আছে। এটাকে আমরা ইংলিশে কি বলতে পারি? টু কালেক্ট ফান্ড বা to raise funds, to raise funds, অর্থ সংগ্রহের জন্য। তিনি নানা দেশে গিয়েছিলেন, ঠিক আছে, দেখা করতে লাগলেন, হ্যাঁ গিয়ে এই পর্যন্ত একটা দিয়ে দিই, তিনি গিয়েছিলেন এবং কি করেছিলেন, সেখানকার, সেখানকার, সেখানকারটাকে আমি দেয়ার দিয়ে যুক্ত করে দেবো, দেয়ার, সেখানকার কি করলেন, ধনী লোকেদের সাথে দেখা করতে লাগলেন, লাগলেন মানে শুরু করে দিলেন, started meeting, clear, started meeting. Okay চলো সুন্দর করে ভাঙে কি বলছে দেখো, বলছে অর্থ সংগ্রহের জন্য, এটাকে আমরা এখানে টু রেইজ ফান্ডসও বলতে পারি আমরা, ঠিক আছে, টু রেইজ ফান্ড। আমি টু রেইজ ফান্ডসটা প্রথমে না লিখতে পারো, তোমরা লাস্টেও লিখতে, আমি লাস্টে লিখবো, সাবজেক্টে শুরু করি। তিনি নানা দেশে গিয়ে সেখানকার ধনী লোকদের সঙ্গে দেখা করতে লাগলেন। তাহলে আমরা বলতে পারি যে তিনি শুরু করেছিলেন, আমি লিখলাম তিনি শুরু করেছিলেন, এইভাবে আমি লিখি he started, হ্যাঁ স্টার্টেড শুরু করেছিলেন, S T A R T D started শুরু করেছিলেন, he started Going, started going, G O I N G, started going. তোমরা কেউ ট্রাভেলিংও লিখতে পারো, কোনো প্রবলেমের কিন্তু কিছু হবে না, ঠিক আছে? যে he started travelling, he started going, start দিলে ভার্বের আইএনজি দেবে, এটা হচ্ছে মেন বিষয়। He started going to নানান দেশ, various, V A R I O U S, তাহলে he started going to various various countries, C O U N T R I E S, তাহলে he started going to various countries, he started going to various countries, তিনি শুরু করেছিলেন যাওয়া টু ভ্যারিয়াস কান্ট্রিজ, বিভিন্ন দেশে, ঠিক আছে? হ্যাঁ, এবার কি করার জন্যে ওটাকে বলতে পারি, আচ্ছা অ্যান্ড দিয়ে যুক্ত করুন, অ্যান্ড মিট, এবং শুরু করেছিলেন, অ্যান্ড মিটিং, অ্যান্ড, আচ্ছা গেল এখানে and A N D, and he started going, তিনি যাওয়া শুরু করেছিলেন এবং দেখা করা শুরু করেছিলেন, ঠিক আছে? তাহলে he started going to various countries and meeting, M double E T I N G, তাহলে এই মিটিংয়েরও কিন্তু আগে স্টার্টেড রয়েছে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। He started going to various countries and meeting, meeting এবং শুরু করেছিলেন the rich men, and meeting the rich, R I C H, rich people, P E O P L, rich people বা rich individuals, I N D I V I duals. এবার সেখানকার বলেছিলাম, তাহলে এখানে দেয়ার দিয়ে দিলাম, দেয়ার, ক্লিয়ার? ওকে, ইন্ডিভিজুয়ালস দেয়ার। এবার কিসের জন্যে, এটাকে আমরা দিতে পারি যে অর্থ সংগ্রহের জন্য, to raise, R A I S E, raise, এটা কিন্তু তোলা, জোগাড় করা, to raise funds, F U N D S, funds, clear? তো সুন্দর করে কি লিখলাম একবার দেখে নাও, যে তিনি কিন্তু যা শুরু করেছিলেন, he started going বা he started travelling to various countries, ঠিক আছে, এবং কিসের জন্য গেছিলেন, এবং কিন্তু আচ্ছা এখানে কি শুরু করে শুরু করতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। And meeting, he started going to various countries and meeting the rich people বা individuals there to raise fund, clear? সুন্দর করে কারো কোথাও প্রবলেম থাকলে অবশ্যই জানাবে। নেক্সট সেন্টেন্স চলো, আর কিছু বাকি নেই তো? না নেই। নেক্সট বলছে, হ্যাঁ কি বলছে দেখে নাও, বলছে যে আচ্ছা কিন্তু অন্য কালিতে লিখি, হ্যাঁ বলছে কিন্তু, কিন্তু মানে বাট, এবার কি বলছে দেখো, বলছে কেউই তাহার কথায় কর্ণপাত করলো না, মানে কেউ তার কথায় কোনো রকম কর্ণপাত করেনি, মনোযোগ দেয়নি। অবশেষে এবার বলছে কি যে অবশেষে, অবশেষে মানে ফাইনালি, শেষমেশ পর্তুগালের রাজা তাকে সাহায্য করবেন বলে প্রতিশ্রুতি দিলেন। তাহলে পর্তুগালের রাজা, the king of Portugal promised to help him, অবশেষে ফাইনালি। চলো এবার এখান থেকে সুন্দর করে আমরা লিখে নিই।
তো কি বলছে দেখো, বলছে কিন্তু, কিন্তু মানে আমরা কি লিখতে পারি যে কিন্তু মানে হচ্ছে বাট। তাহলে দাঁড়াও আগে কালারটা চেঞ্জ করে নিই। হ্যাঁ, কিন্তু মানে হচ্ছে but, B U T but, comma কেউই, no one, no one O N E, কিন্তু কেউই কিন্তু কর্ণপাত করেনি, মানে মনোযোগ দেয়নি। দেখো মনোযোগটাকে আমরা দুরকমভাবে লিখতে পারি, একটা অ্যাটেনশন বলতে পারি, আর একটা কিন্তু আমরা বলতে পারি যে heed, heed H double D. তাহলে সুন্দর করে লিখে দিই। তাহলে বাট কিন্তু নো ওয়ান পে করা, P A I D, paid attention দেওয়াকে আমরা কিন্তু গিভ লিখবো না, pay attention, pay attention, clear বলি না পে অ্যাটেনশন, তাহলে paid, but no one paid any attention, A T T E N T I O N, তাহলে no one, but no one paid any attention তার কথায়, to his words, W O R D S, full stop. But no one paid any attention, কেউ কোনো কর্ণপাত করেনি টু his words. এবার এইখানে অ্যাটেনশনের জায়গায়, এই অ্যাটেনশনের জায়গায় তোমরা যদি কেউ হিড লিখতে চাও তাও কিন্তু লিখতে পারো, heed, H double E D, heed মানে মনোযোগ, very popular word. But no one paid any heed to his word, clear? আচ্ছা ওয়ার্ল্ড লিখেছি আমরা, এখানে কিন্তু ওয়ার্ল্ড হবে না। আচ্ছা আচ্ছা হিডটাকে আমরা লিখে দিই, এইখানটায় আমরা মুছতে হবে, এটা ওয়ার্ল্ড লিখেছি, এটা হবে হচ্ছে words, W O R D S, ঠিক আছে। হ্যাঁ, নেক্সট কি বলছে দেখো, অবশেষে, তাহলে অবশেষে মানে হচ্ছে finally, F I N A L L Y, finally comma পর্তুগালের রাজা, পর্তুগালের রাজা আমরা বলতে পারি যে finally the king, K I N G, the king of Portugal, P O R T U G A L, the king of Portugal প্রতিশ্রুতি দিয়েছিল, promised, P R O M I S E D, promised কি করার জন্যে, promised to help him, promise to help, H E L P, help him, clear? সুন্দর করে আমাদের হয়ে গেল। কি বললাম দেখো, but no one paid any heed বা অ্যাটেনশন টু his words, তার কথায়, but finally the king of Portugal, পর্তুগালের রাজা প্রমিস, শপথ করেছিল টু হেল্প হিম, ক্লিয়ার? তাকে সাহায্য করার জন্য। আশা করি আর নেই, হ্যাঁ এখানেই শেষ গল্পটা। তো এই হচ্ছে কিন্তু আজকে আমাদের ক্লাসটা ছিল। তো খুবই ইম্পর্ট্যান্ট একটা কিন্তু প্যাসেজ, কোথাও কোনো ধরনের প্রবলেম হলে কিন্তু আমাকে অবশ্যই বলবে। এবং এর পাশাপাশি বলে রাখি, আমাদের কিন্তু online descriptive class, P S C clerkship এবং P S C clerkship main, miscellaneous main, তোমরা যদি চাও আমরা কিন্তু শুরু করেছি, তোমরা যদি চাও কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কনফার্মেশন জানিয়ে দাও। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে কিন্তু আমাকে অবশ্যই বলবে, ভালো লাগলে শেয়ার করবে বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই কিন্তু কমেন্ট করবে। চলো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।